নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা যারা D.El.Ed 2025 to 2027 season second merit লিস্টের জন্য অপেক্ষা করছিলে, তাদের জন্য চলে এলো সুখবর। তো D.El.Ed 2nd merit list প্রকাশিত হয়ে গেল। তো কোথায় D.El.Ed 2nd merit list প্রকাশিত হলো বা সেই যে D.El.Ed merit list প্রকাশিত হয়েছে, সেখানে তোমাদের অ্যাডমিশন কবে থেকে শুরু হচ্ছে বা অ্যাডমিশন কবে শেষ বা ভেরিফিকেশনে কি কি ডকুমেন্টস লাগছে, তো সমস্তটা জানিয়ে দেবো বা কাদের নাম এলো সমস্তটাই কিন্তু তোমরা দেখতে পাবে। তো যারা যে ডিস্ট্রিক্ট থেকে হয়ে থাকো না কেন, সবাইকার জন্যই এই ভিডিওটা হেল্পফুল হতে চলেছে, কারণ তোমরা এখান থেকে বুঝতে পারবে যে সেকেন্ড মেরিট লিস্টে কাট আপ কেমন যাচ্ছে। তো সবাই এই ভিডিওটা দেখো এবং তোমরা যে যে ডিস্ট্রিক্ট থেকে দেখছো, তোমরা তোমাদের কলেজের নাম আমাদের কমেন্টে জানিয়ে যাও। তো আমরা তোমাদেরকে সেই কলেজের মেরিট লিস্ট প্রকাশিত হলে সেকেন্ড মেরিট লিস্ট আমরা কিন্তু তোমাদেরকে জানিয়ে দিতে পারবো। তাই তোমরা আমাদের কমেন্টে তোমাদের কলেজের নামগুলি জানিয়ে যাও। চলো এবার দেখে নিই যে কোন ডিস্ট্রিক্টের সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হলো। তো একটি ডিস্ট্রিক্টের সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হওয়া মানেই কিন্তু আস্তে আস্তে সমস্ত ডিস্ট্রিক্টের কিন্তু সেকেন্ড মেরিট লিস্ট চলে আসবে। তো ভিডিওটা শুরু করা যাক।
দেখো, আমি তোমাদের যেমনটি বলেছিলাম যে তোমাদের সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গিয়েছে একটি ডিস্ট্রিক্টের, তো তোমরা সেরকমই দেখতে পাচ্ছ যে দেখো লেখা আছে Government of West Bengal, Office of the Principal, Bibhuti Bhusan Government Primary Teachers Training Institute. দেখো ডিস্ট্রিক্ট হচ্ছে নর্থ 24 পরগনা। তো নর্থ 24 পরগনার কিন্তু সেকেন্ড মেরিট লিস্ট সেটা কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে। দেখো এখানে লেখা আছে all concerned candidate second merit list for the season 2025 to 2027 enclosed, অর্থাৎ তোমাদের সেকেন্ড মেরিট লিস্ট 2025 টু 2027 সিজনের। Subject invited for admission for the season 2025 to 2027 through second merit list, অর্থাৎ 2025 টু 2027 সিজনে যে সেকেন্ড মেরিট লিস্টের অ্যাডমিশন সেটা কিন্তু এখানে বলে দেওয়াই হয়েছে। তারপরে কি বলা হচ্ছে না, It is hereby notified that admission for the academic season 2025 to 2027 of 2-year D.El.Ed course at Bibhuti Bhusan Government PTTI, Ghatbar, Bongaon, North 24 Pargana, West Bengal will commence from 11/10/2025 to 14/10/2025 up to 4 PM working days. Candidates of second merit list are requested to collect and submit the admission forms within the stipulated time. অর্থাৎ বিভূতিভূষণ গভর্নমেন্ট PTTI, Ghatbar, Bongaon, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গে 2 ইয়ার্স D.El.Ed কোর্সে 2025 টু 2027 শিক্ষাবর্ষে ভর্তি 11ই অক্টোবর থেকে 14ই অক্টোবর বিকাল 4টে পর্যন্ত কর্মদিবসে হবে। দ্বিতীয় মেধা তালিকার প্রার্থীদের নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি ফর্ম সংগ্রহ করে জমা দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। নেক্সট তোমাদের যেটা বলা হয়েছে, document required at the time of admission, অর্থাৎ তোমাদের যে ডকুমেন্টগুলো লাগবে ভর্তির সময় সেগুলো হচ্ছে first original with a set of self attested photocopy of admit card of মাধ্যমিক পরীক্ষা, অর্থাৎ তোমাদের মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড লাগবে। Second original with one set of self attested photocopy of marksheet of higher secondary examination, অর্থাৎ তোমাদের হাই সেকেন্ডারি মার্কশিটের জেরক্সও কিন্তু লাগবে। Third original with one set of self attested photocopy of category certificate, অর্থাৎ যদি ক্যাটাগরি সার্টিফিকেট থেকে থাকে সেটাও কিন্তু একটা জেরক্স এবং অরিজিনাল লাগছে। 4 নম্বর বলা হয়েছে যে 3 copies passport size photography recent, অর্থাৎ রিসেন্ট তোমার পাসপোর্ট সাইজ 3টে ফটো লাগবে। 5 number original with one set of self attested photocopy of Aadhaar card, অর্থাৎ তোমার আধার কার্ড লাগছে। 6 number original with one set of self attested photocopy of bank passbook, অর্থাৎ ব্যাংকের পাসবুকও কিন্তু লাগছে। 7 number online application form printed from WBBPE portal, অর্থাৎ তুমি যে অ্যাপ্লিকেশান করেছিলে তার যে অনলাইন অ্যাপ্লিকেশান ফর্ম সেটাও কিন্তু লাগছে। অর্থাৎ এই যে ডকুমেন্টসগুলি এগুলো অরিজিনালের সাথে সাথে কিন্তু তোমাদের জেরক্সও লাগবে এবং প্রত্যেকটা জেরক্সে তোমার অরিজিনালের সাথে সাথে কিন্তু জেরক্স করে তার নিচে সই করে দিতে হবে। 8 নাম্বার বলা হয়েছে after verification of all testimonials form of the office the candidates have to pay the admission fees of Rs 7,700, অর্থাৎ অফিস থেকে সমস্ত সার্টিফিকেট যাচাইয়ের পর প্রার্থীদের 7,700 টাকা ভর্তি ফি কিন্তু দিতে হবে। Next, after admission, admission fees is not refundable under any circumstance, অর্থাৎ ভর্তির পর ভর্তি ফি কিন্তু ফেরতযোগ্য নয়। 10, the dates of admission for the students is approved second merit list from 11/10/2025 to 14/10/2025 up to 4 PM working days only, অর্থাৎ অনুমোদিত দ্বিতীয় মেধা তালিকায় শিক্ষার্থীদের ভর্তির তারিখ 11ই অক্টোবর থেকে 14ই অক্টোবর বিকাল 4টে পর্যন্ত শুধুমাত্র কর্মদিবস। Next, last date of admission 14/10/2025 4 PM, অর্থাৎ তোমাদের ভর্তির শেষ তারিখ হচ্ছে 14ই অক্টোবর বিকেল 4টে পর্যন্ত।
লাস্ট যে পয়েন্টটি আছে, the student have to attend the classes at least 80% in theory classes and 90% in practical classes from the admission and throughout year, otherwise their candidature will be cancelled without any notice. অর্থাৎ ভর্তির সময় থেকে এবং সারা বছর ধরে শিক্ষার্থীকে কমপক্ষে 80% এবং প্র্যাকটিক্যাল ক্লাস 90% প্রেজেন্ট থাকতে হবে, অন্যথায় তাদের প্রার্থিতা কোনো নোটিশ ছাড়াই বাতিল করা হবে। আশা করি এই পর্যন্ত সবাইকার পরিষ্কার। এরপর দেখতেই পাচ্ছ এখানে তোমাদের যে merit list, second merit list, সেটা কিন্তু তোমাদের দেওয়া আছে। প্রথমে তোমাদের জেনারেল সেকেন্ড মেরিট লিস্ট দেওয়া আছে, অর্থাৎ জেনারেলে যাদের নাম এসেছে তাদের নাম প্রথম দেওয়া আছে। তো জেনারেলে এখানে ছজন ক্যান্ডিডেটদের নাম দেওয়া আছে এবং প্রথমে আছে অ্যাপ্লিকেশান নাম্বার, অর্থাৎ তোমরা যে অ্যাপ্লাই করেছিলে d.El.Ed 2025 to 2027 সেশনে, তো সেই যে অ্যাপ্লাইয়ের যে অ্যাপ্লিকেশান নাম্বার, সেই নাম্বারটা প্রথমে আছে, তারপরে তোমার নাম আছে, তারপরে ডেট অফ বার্থ, তারপরে তোমার ক্যাটাগরি অর্থাৎ জেনারেল ফার্স্ট আছে তাই জেনারেল, তারপরে তোমার যে নাম্বার পার্সেন্টেজ সেটা দেওয়া আছে, তারপরে তোমার র্যাঙ্ক দেওয়া আছে। তো দেখতে পাচ্ছ যে র্যাঙ্ক জেনারেলের 28 পর্যন্ত গেছে। এরপর তোমাদের আছে ওবিসি ক্যাটাগরি ওয়াইজ কিন্তু লিস্ট। তো ওবিসি ক্যাটাগরি ওয়াইজ লিস্টে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে প্রথমে সেমভাবেই তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বার দেওয়া আছে, তারপরে তোমাদের নাম, date of birth, category, percentage, rank দেওয়া আছে। তো র্যাঙ্ক দেখো ওবিসির এখানে 53 পর্যন্ত গেছে এবং তোমরা যদি নাম্বার পার্সেন্টেজটা দেখো সেখানে দেখতে হবে যে ওবিসির যে নাম্বার পার্সেন্টেজ লাস্ট যে সেকেন্ড মেরিট লিস্টে গেছে সেটা হচ্ছে 86.8। এরপর আছে এসসি ক্যান্ডিডেট। তো এসসি ক্যান্ডিডেট সেমভাবেই তোমাদের সিরিয়াল নাম্বার ফার্স্ট আছে, তারপরে অ্যাপ্লিকেশান নাম্বার, তারপরে তোমাদের অ্যাপ্লিকেশান নেম আছে, তারপরে ডেট অফ বার্থ, তারপরে ক্যাটাগরি, তারপরে পার্সেন্টেজ এবং লাস্টে র্যাঙ্ক আছে। এসসি ক্যাটাগরি দেখো যে তোমাদের যে র্যাঙ্ক সেটা কিন্তু 62 পর্যন্ত গেছে এবং তোমাদের যে পার্সেন্টেজ সেটা সেকেন্ড মেরিট লিস্টের লাস্ট যে নাম্বার পার্সেন্টেজ অবধি নেওয়া হয়েছে সেটা হচ্ছে 85.6। এরপরে এসটিতে একজনের নাম এসেছে, তো সেমভাবেই অ্যাপ্লিকেশান নাম্বার প্রথমে আছে তোমাদের, তারপরে অ্যাপ্লিকেশান নেম, তারপরে ডেট অফ বার্থ, তারপরে ক্যাটাগরি এবং পার্সেন্টেজ, আর লাস্টে র্যাঙ্ক আছে। তো এসটিতে দেখতে পাচ্ছ 186 র্যাঙ্ক লাস্ট গেছে সেকেন্ড মেরিট লিস্টে এবং তোমাদের যে নাম্বার পার্সেন্টেজ এসটি ক্যাটাগরি সেটা দেখো 56.4। অর্থাৎ তোমাদের যে জেনারেল, ওবিসি, এসসি, এসটি যে ক্যাটাগরি ওয়াইজ তোমাদের নাম্বার পার্সেন্টেজ সেটা কতটা কমেছে ফার্স্ট মেরিট লিস্ট থেকে, সেটা কিন্তু আশা করি তোমাদের কাছে ব্যাপারটা স্পষ্ট হয়েছে যে তাহলে সেকেন্ড মেরিট লিস্টে অন্যান্য ডিস্ট্রিক্টে কত পার্সেন্টেজ আসতে পারে, সেটা কিন্তু আশা করি বোঝা যাচ্ছে যে নাম্বার কাট আপটা কিন্তু সেকেন্ড মেরিট লিস্টে অনেকটা কমতে পারে। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো সমস্ত রকম d.El.Ed সম্পর্কিত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। Junior education.